কিরে, কি হয়েছে তোর? মাজা বেদনা? তাইলে? আরে এটাই তো কইলাম, মাজা বেদনা করতেছে তোর।
বললাম না মাজা ব্যথা, শুনতে চাও না।
পছন্দ কেমনটা লাগে? আরে বয়রার ঘরে বয়রা, এটাই তো আমি কইতাছি। তোর মাজা বেদনা ছুডু বউ কই? হেরে বিয়া করতে গেলি গা, তুই ডাক না তোর সেবা যত্ন করাইতে পারস না? খারা আমি ডাকতেছি। এই ছুডু বান্দিছি বউ, আমি চিল্লাই মিল্লাই গলা মলা ছিড়ালাই ফাটালাই, অথচ আমার কথা কেউ শুনে না।
কি হয়েছে?
এই তোরে যে এতক্ষণ ধরে গলা চিল্লাই ডাকতেছি, তুই কানে শুনস না?
তো তুমি যদি আমারে নাই ডাকো আমি কেমনে বুঝুম তুমি আইছো? আমারে ডাকলেই তো পারো।
তোর তো এতক্ষণ চিল্লাই চিল্লাই ডাকলাম, তুই শুনলি না?
তুমি আমারে ডাকবা না?
পছন্দ দেহি বতলাটা ডাক দেউনের পর বলে আমি বলে ডাকলে হে শুনে না। এই তুই এদিকে হেন, কানে শুনস না মানলাম, সয়েও কি দেওস না? এই যে বড় বউ, বড় বউ জানে বয়া বইতাছে, মাজা বেদনায় বেমাইতাছে, সয়ে বড় না তোর? আরে এই বেডি যদি অনুমতি না দিত তোর বিয়া করতে পারতাম রে। তোর দায়িত্ব কি সেবা করা? তুই কি করো সারাটা দিন আমার এটা ক? হ্যাঁ,
এখন করুমটা কি হয়েছে কি এটা তো কইবা, না কইলে কেমনে বুঝুম আমি?
এটাই তো কইলাম, এমন সতীন তুই পাবি জীবনে? হ্যাঁ, করসটা কি তুই সেবা যত্ন করতে পারস না? হ্যাঁ,
হ হ হ।
অনেক কাম করবি, সোজা ঘরে যাবি, সরিষার তেল গরম করে লয়ে আইসা বড় বউয়ের মাজা একটু মালিশ করে দিবি। যা।
বালিশ কি করবো? বাজার মধ্যে ব্যথা, আমি বালিশ দিয়ে কি করবো?
তাও তো তোমারে বালিশের কথা কইছে। আমি যে কতদিন ধরে কইতাছি যে আমার ঘরের বালিশটা এরকম সেপটা লাইগা গেছে, আমার একটা শিমুল তুলা দিয়া সুন্দর করে বালিশ বানায় দাও। আমারে তো বালিশের কথা কও না, আর হের বালিশ লাগবো না, হেরে তুমি বালিশ দিতে কইতাছো না?
আরে বাবা রে, আমি বালিশের কথা কই নাই, আমি কইছি মালিশের কথা, মালিশ মালিশ।
কি দোষ করেছি? মাজা ব্যথা হয়েছে, একটু মালিশ করতে চাইছি, তুমি সালিশ বসাইবে?
একদম ঠিক আছে। এই এতদিনে তুমি একটা উচিত কথা কই, সালিশ বসাইলে আশেপাশে গ্রামের সবাই জানতে পারবো যে অভিনয় করে, সবাই জানবো। ঠিক আছে, একদম সালিশই বসাও।
আরে বাবা রে, আমি সালিশের কথা কই নাই, আমি মালিশের কথা কইছি, মালিশ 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 কইছে। বুঝছি, তোর মালিশ মুলিশ কিচ্ছু করুন লাগবে না, তোর মরে থাকা, তখন মরা লাগবে না, মরুম আমি। ঘরে যা, ঘরে যা, আমার একটু বিষ আইনা দে, আমি বিষ খেয়ে তারপর মরে থাকা, আমার কপালে বিষই আছে, যা।
আমার সামনে তুমি কিস দিবে? ঘরে নিয়ে দাও।
কুম্বালা কইছে আমি কিস করুম? আমি কইছি আমার একটু বিষ আইনা দে, আমি বিষ খেয়ে মরুম।
ঘরে চলো।
আমি তো উঠাই করলাম, বিয়ে করিস বিয়ে দিয়ে দিছেন, ঘরে এনে যে কিস করবে নাকি তোমার ব্যক্তিগত বিষয়, আমার সামনে করবে কে?
আরে বাবা রে, আমি কিস চাই নাই, আমি বিষ চাইছি, বিষ খেয়ে মরে যাইতে চাইছি আমি। লাগবো না তোর বিষ দেওয়া। আল্লাহ তুমি আমার উঠায় নাও। এ কে কই আছে? আমার মাইরা ফালাও, আমার মাইরা ফালাও। কিছু তোরা তো লিখে লিখা।
তুমি না ধরতে কইলা, এর জন্য দূরা ফেলাইছি।
আমি কইছি আমারে মাইরা ফালাও।
এই জন্যই তো দইরা ফেলাইছি।